আমরা বিচার কার কাছে চাইবো? আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে গেল। তাদেরকে আপনারা খুঁজে খুঁজে হত্যা করেন। এই ধরনের বর্বর সরকার আমরা চাই না। যেই সরকার এই শিশু বাচ্চার রক্তের উপর দাঁড়িয়ে বলে আমরা এই দেশের শাসক, এই শাসককে মেনে নেওয়ার মতো কুলেঙ্গার আমরা হই নাই। যে মন্ত্রী তার গুন্ডা বাহিনীকে লেলিয়ে দেয় আমাদের এই নিরস্ত্র অহিংস আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের উপর তার গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে পুরা দেশকে একটি ধ্বংসের দিকে ঠেলে দেয়, সেই মন্ত্রীকে মেনে নেয়ার ক্ষমতা আমাদের নাই। প্রিয় ভাই বোনেরা, আমরা বিচার কার কাছে চাইব? বাংলাদেশের কোনো আইন, সংবিধান কেউ বলে না হত্যাকারীর কাছে হত্যার বিচার চাও। হত্যাকারী হত্যার বিচার করতে পারে না। আমরা বিচার কার কাছে চাইবো? আল্লাহ তোমার কাছে বিচার দিয়ে গেল। আজকে একটা মাস যাবৎ ঘুমাইতে পারি না, আল্লাহ তুমি দেখো এই জালিম কিভাবে আমাদেরকে হত্যা করছে, আল্লাহ তুমি দেখো। আমরা জাতিসংঘের কাছে আবেদন জানাতে চাই, আমাদের দাঁড়ানোর আর জায়গা নাই। জাতিসংঘের অধীনে টপ টু বটম, সরকারের ভিতরে এবং বাহিরে এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরকে জাতিসংঘের মাধ্যমে একটা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে তার একটা সুষ্ঠু বিচার করা হোক।